বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি সরকার গঠন করলে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। চিকিৎসা ও শিক্ষাক্ষেত্রে একেবারে ধ্বংস করে ফেলেছে ফ্যাসিস্ট সরকার। ক্ষমতায় আসার পর যুবকদের প্রশিক্ষণ দিয়ে তাদের বেকারত্ব দূর করতে হবে। রবিবার বিকেলে রাজশাহী মহানগর বিএনপির সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, আমাদের কলকারখানা গড়ে তুলতে হবে, সেখানে যুবকদের কর্মসংস্থান ব্যবস্থা করতে হবে, আমাদের কৃষি উৎপাদন বাড়াতে হবে। তিনি আরো বলেন, আমাদের অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, সেক্ষেত্রে আমাদের অবশ্যই ঐক্য ধরে রাখতে হবে, জনগণের বিশ্বাস ও আস্থা ধরে রাখতে হবে। দীর্ঘ পনেরো বছর পর রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। নগরীর মাদ্রাসা মাঠ সংলগ্ন ঈদগাহ রোডে এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত chairman Tarique Rahman. Lucky Akter, People Voice Television, Dhaka.